Welcome dear student, P S C ফাউন্ডেশনের আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকেই স্বাগত। আমরা গসাগু এবং লসাগু চ্যাপ্টারের অঙ্ক করছিলাম, এটি আমাদের ক্লাস নম্বর হয়ে গেল তিন। তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি দেখোনি তোমরা অবশ্যই কিন্তু ক্লাসটি ফলো করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটির সঙ্গে যুক্ত হবে, কারণ এখানে সমস্ত উন্নত ক্লাস অধ্যায় ভিত্তিক তোমাদের প্রদান করা হচ্ছে। তোমরা kp, wbp, wbp বা পিএসসির যে সমস্ত পরীক্ষা হচ্ছে সমস্ত কিন্তু পরীক্ষার জন্যই এখানে তোমরা উন্নত ক্লাস পেয়ে যাবে। তো আমরা এইসব অঙ্ক কিন্তু অলরেডি করে ফেলেছিলাম। তো আজকে আমরা যেখান থেকে অঙ্ক করব সেটি হচ্ছে গিয়ে আমরা কিন্তু এখানে এতদূর আট নম্বর অঙ্ক অলরেডি করে নিয়েছিলাম। তোমরা যারা কিন্তু দেখোনি তোমরা অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। এটি আমাদের আজকে নয় নম্বর ক্লাস, নয় নম্বর অঙ্ক। তো অঙ্কটিতে কি বলছে আমরা একটু দেখে নিব। বলছে যে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five এবং গসাগু আট হলে তাদের লসাগু কত। তো কি বলেছিলাম, গসাগু এখানে বলছে আট, তাহলে গসাগু যদি আট হয় তাহলে গসাগু কি বললাম যে দুটো সংখ্যা যেমনি থ্রি এক্স আছে একটা হচ্ছে ফাইভ এক্স, এবং গসাগু যদি আট হয় তাহলে আমি জানবো যে এক্স এর মান হচ্ছে গিয়ে আট। যদি গসাগু আট থাকে তাহলে এই যে এক্স ধরলাম তাহলে এই এক্স এরই মান আমাকে আট ভেবে নিতে হবে। তাহলে সংখ্যা দুটো কি কি হবে আগে আমাকে সেটা বের করতে হবে, তারপরে আমি তো আমি তার লসাগু বের করতে পারবো। তাহলে সংখ্যাটা কত হবে, আট তিনে চব্বিশ আর হচ্ছে আট পাঁচে চল্লিশ। তাহলে সংখ্যা দুটো কি হলো, চব্বিশ হলো একটা, একটা হচ্ছে গিয়ে চল্লিশ হলো। এবার তাদের লসাগু, তাহলে চব্বিশ আর চল্লিশের লসাগু কত হবে, দুই দিয়ে নেব, দুই বারোতে চব্বিশ, দুই কুড়িতে চল্লিশ, তারপরে আবার দুই ছয়ে বারো, দুই দশে কুড়ি, দুই তিনে ছ, দুই পাঁচে দশ। আর যাবে? আর তো যাবে না। তাহলে আমাদের LCM কত হবে, LCM লসাগু কত হবে, দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট তিনে চব্বিশ, বা এভাবে করবো দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট পাঁচে চল্লিশ, আর চল্লিশ তিনে একশো কুড়ি। তাহলে আমাদের LCM কত হলো, একশো কুড়ি। আশা করি বোঝা গেছে। এবার আমরা নেক্সট অঙ্কের দিকে এগোবো। পরবর্তী অঙ্ক কি বলছে, দশ নম্বরে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং তাদের গসাগু দেওয়া আছে। তাহলে সংখ্যা দুটো আমি বলতে পারবো, তাহলে কত হবে, কুড়ি আর একটা তিরিশ। দশ দিয়ে যেহেতু এটাকে গুণ করতে হচ্ছে, একটা কুড়ি একটি তিরিশ, সংখ্যা দুটির গুণফল জানতে চেয়েছে, তাহলে কুড়ি ইন্টু তিরিশ করবো, তাহলে কত হবে, তিন দুয়ে ছ লিখে দুটো জিরো। খুব সহজ অঙ্ক, তোমরা আশা করি বুঝতে পারতে হবে। এবার পরবর্তী অঙ্কতে কি বলছে, এগারো নম্বর অঙ্ক, দুটি সংখ্যার এখানে অনুপাত দেওয়া আছে এবং তাদের লসাগু দেওয়া আছে। এবার এখানে কিন্তু লসাগু দিয়েছে, গসাগু আমার জানতে চেয়েছে। তো গসাগু যদি যখন দিচ্ছিল তখন তো আমরা ডাইরেক্ট এর সঙ্গে কিন্তু গুণ করে দিচ্ছিলাম, ছয় আর তেরোর সাথে, মানে সংখ্যা যে দুটো ছিল তার সাথে আমরা কি করছিলাম, গুণ করে দিচ্ছিলাম। কিন্তু এবার এখানে কি দিয়েছে, এখানে আমাদেরকে লসাগু দিয়ে দিয়েছে। তাহলে এখানে কি দিয়েছে, আমাকে লসাগুর মান দিয়ে দিয়েছে কত, চার, চারশো আটষট্টি, ঠিক আছে। তাহলে গসাগু টাইমে যখন গুণ করছিলাম তাহলে লসাগু থাকলে কি করবো, ভাগ করব। কত দিয়ে করবো, ছয় গুণিত তিন দিয়ে, তেরো দিয়ে। ছয় যে সংখ্যা দুটো থাকবে অনুপাতে দেওয়া তাকে দিয়ে আমরা কাকে ভাগ করব, যেটা লসাগু থাকবে। তাহলে এটা ভাগ করলে আমরা কত পাবো, এটা কাটাকাটি করলে পাবো গিয়ে ছয়, ঠিক আছে। তোমরা একটু নিজের মতো করে বাড়িতে কাটাকাটি করে দেখবে। এবার আমরা নেক্সট অঙ্কের দিকে আগাচ্ছি। এটাতে কি বলেছে, বারো নম্বর অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু দেওয়া আছে। তাহলে কি বলেছে, তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, মানে ক্ষুদ্রতম অনুপাত কত আছে, অনুপাত দুটো হচ্ছে থ্রি is to four. তাহলে এখানে ক্ষুদ্রতম, তাহলে যার অনুপাত ছোট সেই সংখ্যাটাই তো ক্ষুদ্রতম হবে। মানে এখানে যদি থ্রি এক্স আর ফোর এক্স ধরা যায়, থ্রি এক্স ফোর এক্স, তো এক্স এর মান যদি কিছু একটা হয়, এক্স এর মান আমি ধর মনে করলাম পাঁচ, এক্স এর মান আমি মনে করলাম পাঁচ, তাহলে এখানে কত হবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। তাহলে এখানে যেমনি ক্ষুদ্রতম সংখ্যা জানতে চেয়েছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমি তখন বলবো যে পনেরো, তাই তো? তাহলে এই হিসাবে করে দেখতে হবে। তাহলে আমরা এটা পুরোপুরি আগের মতো করব। তাহলে এখানে কি বলেছে, এখানে যেমনি লসাগু দিয়ে দিয়েছে দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশে কত দিয়ে ভাগ করব, তিন ইন্টু চার দিয়ে, তিন ইন্টু চার দিয়ে, তো চার কত চব্বিশ, চার ছয় চব্বিশ, ষাট হচ্ছে, তো তিন এটা কত হবে কুড়ি। তাহলে আমি এক্স এর মান তাহলে কত পেলাম, এক্স এর মান আমি পেলাম কিন্তু কুড়ি, ঠিক আছে। তাহলে অনুপাত তাহলে কত ছিল, অনুপাত থ্রি is to four, তাহলে অনুপাত কত হবে, আমি তিনের সঙ্গে গুণ করব, থ্রি এক্স এর সঙ্গে গুণ করব, তাহলে কত হবে, ছোট সংখ্যা যে আমি ক্ষুদ্রতম সংখ্যাটি তাহলে কত হবে, তিন দুয়ে ছয়, ষাট। এবার তেরো নম্বর অঙ্ক কি বলছে, তেরো নম্বর অঙ্ক যখন তেরো নম্বর অঙ্কে বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু হচ্ছে সমান, মানে লসাগু ইকুয়াল টু গসাগু, এটা আমাকে বলে দিয়েছে, ঠিক আছে। আমাদের বলছে একটি সংখ্যা পঁয়ত্রিশ হলে তাহলে অপরটি কত। আমরা জানি যে লসাগু বের করি কিংবা গসাগু বের করি, আমাকে মিনিমাম কটা সংখ্যা চাই, দুটো সংখ্যা চাই। তাহলে বলেছে এখানে দুটো সংখ্যা হলে একটা সংখ্যা বলে দিয়েছে পঁয়ত্রিশ, তো অপরটি কত, মানে আরেকটা কত, এটা জানতে চেয়েছে। তো এটা যখন লসাগু আর গসাগু যখন মান সমান আসবে তখন আমাদেরকে মনে রাখতে হবে যে সংখ্যা দুটো কিন্তু আমার সমান হতে হবে, মানে একটা যদি পঁয়ত্রিশ হয় ও তাহলে অপর সংখ্যাটিও আমার কত হবে, পঁয়ত্রিশ হবে। তো এখানে তোমার পঁয়ত্রিশের পরিবর্তে যতই থাক, তিপ্পান্ন থাক, দশ থাক, কুড়ি থাক, যদি লসাগু এবং গসাগু সমান হয় লসাগু আর গসাগু যদি তোমাদের সমান দেওয়া থাকে, বলে দেওয়া থাকে সমান, এবং একটা সংখ্যা যাই দিক না কেন তাহলে অপর সংখ্যাটাও কত হবে, সেই সংখ্যাটাই হবে। ঠিক আছে, তো আজকে ক্লাস তোমাদের এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. ঠিক আছে, তো নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের মধ্যে তোমরা আরো ভিডিওগুলো পেয়ে যাবে যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.